হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওর শুরুটা একেবারেই রান্নাঘর থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে বাবা মা এসছে, তো ফ্রিজে দেখলাম কয়েক পিস মাছ আছে, তো সেগুলোই রান্না হবে এখন। আর তার সঙ্গে পটল ভর্তা হবে, এই দিয়ে রাতের খাবার দাবার হয়ে যাবে। তারপরে সকালবেলা দেখা যাবে কি রান্না হবে না হবে। তো যেহেতু বাবা মা এসছে, ফল মিষ্টি নিয়ে এসছে, আমাদের বাড়ি মিষ্টিটা খুব কম আনা হয়, ফলটা বেশি আনা হয়, কারণ মামনি বাবা সবাই ফল খেতে খুব পছন্দ করে। মিষ্টিটা মামনির জন্য আনা হয় না, এবার মিষ্টি দেখলে মামনির খেতে ইচ্ছা করে, তো ওই জন্য আনা হয় না, যেহেতু মামনির সুগার আছে, তোমরা সবাই জানো। তো যাই হোক, এইদিকে আবার বেগুন ভাজাও করব, সরি বেগুনটা ভেজে আর কি মাছের ঝোলের মধ্যে দেবো, তার জন্য আমি কাটছি। আর তোমরা না যখন বেগুন দিয়ে কোনো তরকারি করবে, এইভাবে বোটা শুদ্ধ দেবে, দেখবে দারুণ লাগে খেতে। আমি তো বেগুনের এই যে যে বোটাটা তখন আমি কখনোই ফেলি না, এটা শুদ্ধই ভাজ, যদি বেগুন ভাজাও খাও তোমরা, তবুও এইরকম ডাঁটি শুদ্ধ দিয়েও দেখবে খুব ভালো লাগবে। তো যাই হোক, মাছগুলো যেহেতু ফ্রিজে ছিল, পুরো বরফ হয়েছিল, তো সেগুলোকে জলে ভেজাতে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে সেগুলোকে আঁশটা ছাড়িয়ে মাছটা ধুয়ে পরিষ্কার করে এই যে এখন নুন হলুদ মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর মাছ অনেকগুলোই ছিল, কিছুটা রান্না হবে এখন, আর কিছুটা কালকে রান্না হবে বা ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো দিন রান্না হবে। তো এখানে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি না মাছটা বেশি কড়া ভাজা পছন্দ করি না, মানে কোনো রকম একটু ভাজি, যদি ভাজা মাছ খাই তাহলে একটু কড়া ভাজা করি, আর না হলে কিন্তু আমি এইভাবে খুব হালকাভাবে মাছটাকে ভাজি, কারণ বেশি ভাজা করলে আমার মনে হয় যেন মাছের যে ফ্লেভার, যে টেস্টটা, তো সেটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আবার কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। এইবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনটাও খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি না যে কোনো তরকারিতে সবজি যদি একটু ভেজে না দিই, ওই যে কাঁচা গন্ধর জন্য আমি খেতে পারি না, মানে সবজি আমাকে একটু হালকা ভেজে তারপরে তরকারিটা দিতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, বেগুনগুলোও কিন্তু এদিকে আমার ভাজা হয়ে গেছে। জাস্ট একটু নুন দিয়ে আমি এগুলো ভেজেছি। খুব চেষ্টা করছি যে মাছের ঝোলটা যেন আজকে খুব ভালো হয়, কেননা আমার হাতের মাছের ঝোল খুবই বাজে হয়। মাছের ঝোল আর ডিমের ঝোল, এই দুটো জিনিস কেন জানি না ভালো হতে চায় না। মশলা ভালো করে কষায়, কিন্তু তারপরেও কেন জানি না একটু তিতকুটে লাগে। তো যাই হোক, এর মধ্যে আমি কাজু বাদাম বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি আর জিরে বাটা দিয়েছি। আর জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে মশলাটাকে ভালো করে এখন কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, নুন দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। দেখা যাক আজকের মাছের ঝোলটা কেমন হয়, আমি তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ওইদিকে দেখো, শিমগুলোকে কিন্তু আমি মাঝখান দিকে একটা টুকরো করে ওটাকে সিদ্ধ করতে দিয়েছি। এতটুকু জল দেবো যাতে মানে পুরো শিমটা সিদ্ধ হয়ে যায়, ওটা পুরো টেনে নেয়, মানে জলটা আমাকে আলাদা করে আর ফেলতে হচ্ছে না। খুব অল্প পরিমাণে জল দিতে হবে, জাস্ট একটু যে ভাপানো যে ব্যাপারটা, হালকা নরম হয়ে যাবে, তো ওই রকম করে নিতে হবে। তো যাই হোক, দেখো এবার কিন্তু মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই দু থেকে চার মিনিট রেখে তারপরে কিন্তু নামিয়ে নেব। তাহলে কিন্তু মাছটা বেশ জুসি হয়, মানে মাছের মানে মাছটা বেশ মানে খুব সফট হয়, মানে ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপরে যে খাবার জন্য সবাইকে ডাকতে এসছে, আর এসে দেখে চিনি তো খেলছে। আর যখন ওর দিম্মা দাদা আসবে তখন ও কাউকে ছুতেও দেয় না। মাঝখানে সবাইকে খেতে টেতে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সবার লাস্টে বসেছি খেতে। এখানে আমি যে খেয়ে নিচ্ছি।
আর তোমাদের দাদা ভাইয়ের ছিল হচ্ছে নাইট ডিউটি, তো সে ডিউটি চলে গেছে অনেক আগেই। তো আমি আর তমালিকা পাশের ঘরে থাকবো, আর বাবা মা এই ঘরে থাকবে, মানে আমার ঘরে, আর চিনি। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা বাবা চলে যাবে, তাই মামুনি বলছে তুমি আবার আসবে, এরম এরম ব্যাপার। যাই হোক, এই যে বেয়াই বিয়ান সবাই মিলে এখন হাসি মজা চলছে। আর চিনি হচ্ছে ওর ঠাম্মিকেও কাউকে ছুতে দেবে না, দিম্মাকে কাউকে ছুতে দেবে না, ওই জন্য হাত ধরে টানছে। তারপরে দেখো দুপুরবেলা আমি একটা মিষ্টি বানিয়েছিলাম, যে মিষ্টির রেসিপিটা কিন্তু আমি আমার ফেসবুকে শেয়ার করেছি। এটা পনির দিয়ে বানানো, জাস্ট তোমরা একবার রেসিপিটা ফলো করে ট্রাই করো, দারুণ লাগে খেতে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে তরি ক্রিয়েশন, আমার একটাই পেজ ফেসবুকে, তো তোমরা ওটাতে ফলো করতে পারো। তো যাই হোক, বাবা মা এখন এই যে চলে যাবে, তাই সব কিছু গোছগাছ করিয়ে দিচ্ছি। আর চিনি ওদিকে ঘুমোচ্ছে, ও যদি জেগে থাকে তাহলে বাবা মা যেতে পারবে না, কেননা ও প্রচুর কান্নাকাটি করবে। তাই ঘুম থেকে উঠে প্রচুর কান্নাকাটি করেছিল, ওকে সামলানোটা খুব টাফ হয়ে গেছিলো। একটা পর্যায়ে এমন অবস্থা হয়েছে যে মা ফোন করে বলছে তুই রানাঘাটে ওকে দিয়ে যা, আমি ওকে নিয়ে যাচ্ছি, আমি দুদিন পরে আবার দিয়ে যাবো। তা আমি বললাম না না, আমি এটা ওটা দিয়ে ভুলিয়ে ভালিয়ে রাখবো। তোমাদের অনেকেরই বক্তব্য আর অনেকেই বলে আমাকে যে মেয়েটাকে মামা বাড়ি ফেলে রেখে কি সুন্দর মজা আনন্দ করে বেড়ায়। আরে বাবা, মামা বাড়ি যাচ্ছে, আর মায়ের পরে মানে সে একটা বাচ্চার মানে আরাম, মানে মা তো আছে, একটা জন্মদাত্রী মা, আর একটা যে মা হয় সেটা হচ্ছে দিম্মা ঠাম্মি, এরা হচ্ছে সেকেন্ড মা হয়। আর আমি আমার মায়ের কাছে রাখছি আমার মেয়েকে, সে বেড়াতে যাচ্ছে, সে দিম্মাকে ভালোবাসে, সে যদি কান্নাকাটি করতো আমার জন্য বা বাড়ি আসার জন্য, তাহলে নিশ্চয়ই এতদিন সেও থাকতো না, তাই না? এইটা কেন যে মানুষের মগজে ঢোকে না আমি সেটাই বুঝতে পারি না, কি যে ভাবে মানে আমি সেটাই বুঝে পাই না যে আমার বাচ্চা, তার ভালোটা তো আমি বুঝবো, তাকে কি আমি ভালোবাসি না, নাকি তাকে আমি স্নেহ করি না? তাকে জন্ম দিয়েছি, তাকে কত কষ্ট করে আমি জন্ম দিয়েছি, তাকে আমি ভালোবাসবো না, মানে কোথার থেকে আসে সব মানুষজন আমি সেটাই বুঝে পারি না। যাই হোক, মা বাবা কিন্তু চলে গেছে এর মাঝখানে, আর এদিকে সন্ধ্যাও লেগে গেছে। তোমার দাদাভাই আজকেও ডিউটি ছিল, তাই এখন আবার উঠে একটু টুকটাক রান্না বান্না করে ওকে খেতে টেতে দিয়ে ডিউটি পাঠিয়ে দেবো, তো সেটাই আর কি বলছিলাম।
তো এই যে ওর খাবার দাবারও দিয়ে দিয়েছি এর মধ্যে, মানে মাঝখানে অনেকটা সময় কেটে গেছে। তো এখন ডিউটি আছে, নাইট ডিউটি আছে, সকালে দেখা হবে আবার ওনার সাথে আমার। যদি বে যদি অনেক বেশি কুয়াশা পড়ে তাহলে দশটার ট্রেন, আর যদি কম কুয়াশা পড়ে তাহলে নটার ট্রেন, তাই তো?
রাত বাকি।
বেশি কুয়াশা থাকলে আবার ট্রেন ফেন লেট করে মাঝে মধ্যে, আজকে যেরকম লেট করেছিল
না, ট্রেন লেট করলেও দেখা যাচ্ছে ঘাট দিয়ে আসা যায়, বাট ঘাটও বন্ধ থাকে কুয়াশা হলে, বুঝলে?
কুয়াশার জন্য না।
হ্যাঁ, দিক খুঁজে পায় না কোথায় কোন ঘাটের থেকে কোন।
কত কতক্ষণ লাগে তোমার যেতে এখান থেকে?
তিন ঘন্টা, three hours.
যেতে তিন ঘন্টা, আসতে তিন ঘন্টা। হ্যাঁ,
Yes baby, three hours.
কি কষ্ট।
কষ্ট করলে হবে, এনজয় করতে হবে, তবেই না কাজটা অতদিন করতে পারবো।
এখনো কত বছর? অনেক বছর না?
পঞ্চাশ সাল,
হ্যাঁ,
উনপঞ্চাশ সাল,
দু হাজার উনপঞ্চাশ সাল,
উনপঞ্চাশ সালের ডিসেম্বর, মানে পঞ্চাশ সাল।
দু হাজার পঞ্চাশ সাল।
না, তার আগে ছেড়ে দেবো তো, ওয়ালেটটা কোথায়? তার আগে ছেড়ে দিয়ে আমরা দেশ দেশান্তর এই প্রান্তর প্রান্তর ঘুরে বেড়াবো।
ঘুরে বেড়াবো না, বুড়ো বুড়ি, দুই বুড়ো বুড়ি।
শুধু মেয়েটার বিয়ে দেবো ব্যাস। তারপরে যে বলেছি যে চুল ওইখান থেকে পুরো সাদা, পিছনে একটু বেনুনি করা, দাঁড়িয়ে এই পর্যন্ত সাদা, রয়্যাল এনফিল্ড কিনে দেবা, আর আমি চালিয়ে চালিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াবো।
হ্যাঁ, ইস, আবার বেরোনি কেন?
বিশ্ব ব্রহ্মাণ্ড বললে ভুল হবে, অল ইন্ডিয়া ট্যুর দেবো। বোঝা গেল?
গুড নাইট সবাইরে বলছি, গুড নাইট আপাতত। এখানে ভিডিওটা শেষ করবো ওই জন্য।
টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়।